মাস থেকে চাবি আমার দোকানের স্টাফে নিয়ে আয়, সকালে গিয়ে দোকান খুলে। দোকান খোলার পরে তারা দেখলো যে দোকানটা পুরো এলোমেলো, ক্যাশ ট্যাশ ভাঙ্গা, পিছনে গিয়ে দেখে উপরে টিন উন কাটা সব উপরে। এরপর আমারে ফোন করলো, তা আমি কইলাম যে তারা ভিডিও করে রাখুক। তারা ভিডিও করে তারা রাখছে। রাখার পরে আমি আইলাম, আইয়া যে দেখলাম, দেখার পরে গেলাম থানায়, গিয়ে একটা এন্ট্রি দিলাম। এন্ট্রি করার পরে থানার তারা প্রশাসন আইলো, আইয়া তারা ইনকোয়ারি করলো। ইনকোয়ারি করার পরে তারা কইছে যে এই যে ব্যক্তি চুরি করছে, সে পরশু দিন লকআপে আসলে।
এটা কিভাবে বোঝা গেছে?
আমরা যে এসআই আসলো ইনকোয়ারিতে, তাইনও কইছে এবং তার গাড়ি
ভিডিও ফুটেজটা কোথা থেকে পেল তারা?
আমার ভিডিও সিসি ক্যামেরা আছে আমার দোকানে। আমার দোকানে সিসি লাগানো আছে। চোর পিছনের দিকে ঢুকার পরে, পিছন তো রেকর্ডিং হয়েছে, সামনে আইয়া সিসি ক্যামেরা অফ করে দিছে। অফ করার পরে বাকি সে কাজ করি তো গেছে। তারপরে থানার এসআই আসার পরে তারা দেখলো, দেখে সব ইনকোয়ারি করার পরে কইলো, এই লোকটা পরশু দিন ওই থানায় আসছিল লকআপে। ড্রাইভারে কইছে, গাড়ি ড্রাইভারও কইছে এবং থানার এসআইও কইছে, এই লোকটা পরশু দিনও লকআপে আসছিল। আমার একটা প্রশ্ন, লকআপে থাকলে কোর্টে তারা 24 ঘন্টার মধ্যে সুপার্ট করে, এরপরে সে আবার বাইরে বাইরে গিয়ে কীভাবে চুরি করে? তা আমি এটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। তো এই ধরনের যদি ঘটতে থাকে, তো মানুষ তো একসময় নিজের আইন হাতে নিয়ে নিবে। থানার উপরে ভরসা নাই, কোর্টের উপরে ভরসা নাই। এরকম যদি চোর যদি খুল্লম খোলা ঘুরতে থাকে, তো আইন তো পাবলিক হাতে নেবে।